Hello and welcome back to Bangalir Oxigen two point zero. আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দশটি গুরুত্বপূর্ণ Reasoning নিয়ে চলে এসেছি এই ভিডিওতে, যেগুলি ডাব্লিউবিপি পরীক্ষায় কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলো দেখলে লক্ষ্য করা যাবে যে এইরকম রিজনিংগুলো কিন্তু বারবার আসছে, বারবার এই প্রশ্নগুলো আসছে। কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে। দেখো বন্ধুরা, প্রথম টাইপ, সেই বিকল্প চিত্রটি নির্বাচন করুন যার মধ্যে প্রদত্ত এক্স চিহ্নটি রয়েছে। এক্স চিহ্ন চিত্রটি রয়েছে মানে এই চিত্রটা রয়েছে, এর মধ্যে কোন ছবিতে, এই চারটের মধ্যে কোন ছবিতে এই চিত্রটা রয়েছে। তাহলে বন্ধুরা দেখলেই বোঝা যাবে। দেখো এই অপশান বিতে রয়েছে, দেখো অপশান বিতে একটা চিত্র রয়েছে, এই এইখানে যেটা রয়েছে এই চিত্রতে দেখো একদম সেম টু সেম এই এই চিত্রের মতো কিন্তু অঙ্কিত রয়েছে অপশান বি চিত্রটার মধ্যে। দেখো বন্ধুরা, যদি আমি এটাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই দেখুন এই চিত্রটা কিন্তু রয়েছে যেটা যেটা আমাদের প্রশ্নে চেয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে। এরপর নেক্সট প্রশ্নে যাই। বিকল্প চিত্রটি নির্বাচন করুন যেখানে প্রদত্ত চিত্রটি অঙ্কিত রয়েছে। বন্ধুরা, এই চিত্রে যেটা রয়েছে, এই চিত্রে দুটোর মধ্যে ডিফারেন্স ছোট রয়েছে, দুটোর মধ্যে ডিফারেন্স ছোট এবং যে এসগুলো লেখা আছে এসগুলো কিন্তু সোজা হরফে লেখা আছে, এই ছোট ডিফারেন্স আর সোজা হরফে এরকমভাবে লেখা আছে। ওকে, তো কোন চিত্রে আছে দেখো, অপশান অপশান এ তো হবে না, কারণ এসগুলো উল্টো আছে, এসগুলো কিন্তু উল্টো আছে, ঠিক আছে, এই যে এই এসটা উল্টো আছে। অপশান বি, অপশান বিতে অপশান বিতে এই রেখাটা এই রেখাটা সোজা আছে, কিন্তু দুটোর মধ্যে গ্যাপ, দুটোর মধ্যে গ্যাপ কিন্তু বড় রয়েছে। অপশান সি তো হবেই না, কারণ ওই রকম কোনো চিত্রই নেই। অপশান ডিতে দেখো, অপশান ডিতে এই যে এই চিত্রটা রয়েছে, এই চিত্রটা সেম টু সেম রয়েছে এই চিত্রটা। ওকে, তো এখানে সঠিক উত্তর অপশান ডি হয়ে যাবে। নেক্সট দেখো, তিন নম্বর চিত্রে কতগুলো আয়তক্ষেত্র আছে, কতগুলো আয়তক্ষেত্র আছে, সবাই উত্তর করার চেষ্টা করো কতগুলো আয়তক্ষেত্র আছে। দেখো এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে কতগুলো আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি এবং এইটা পুরোটা নয়টি। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আয়তক্ষেত্র আছে নয়টি। ওকে, এখানে অপশান ছিল সাত, আট, নয় আর দুই, এরকম একটা অপশান ছিল। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে নয়টি। এরপর নেক্সট কোশ্চেন দেখো, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন যেটা থাম্বনেলে দেওয়া ছিল। সিস্টেম শব্দটির সংকেত five six five seven two nine হলে টার্ম শব্দটির সংকেত কী হবে? দেখো সিস্টেম শব্দটি থেকেই আমরা এখানে দেখো দেখতে পাচ্ছি এস, এস মানে হচ্ছে ফাইভ, তাহলে এস সমান কত হচ্ছে ফাইভ, ওয়াই সমান হচ্ছে সিক্স, আবার এস সমান ফাইভ, টি সমান হচ্ছে সেভেন, টি সমান হচ্ছে সেভেন, ই সমান কী হবে ই, ই সমান হবে টু, আর এম সমান হবে নাইন। তো এখানে টার্ম শব্দটির সংকেত কি এখানে বলা হয়েছে। তো টার্ম শব্দটির সংকেত কি হবে দেখো, এখানে টি মানে আমরা জানি সেভেন, টি মানে সেভেন, ই মানে টু, আর মানে আর মানে এখানে দেওয়া নেই, এম মানে নাইন, এম মানে আমরা কি জানি নাইন, এস মানে হচ্ছে ফাইভ, তাহলে সেভেন টু থাকবে আর লাস্টে নাইন ফাইভ থাকবে। তো অপশান বি তো হবেই না, এখানে সেভেন থ্রি আছে। এরপর হচ্ছে এই তিনটের মধ্যে কোনটা সঠিক উত্তর। দেখো সেভেন টু নাইন ফাইভ এখানেও আছে, এখানেও সেভেন টু নাইন ফাইভ আছে, এখানেও সেভেন টু নাইন ফাইভ, কিন্তু এই মিডিলেরগুলো কিন্তু আলাদা আছে। মিডিলেরগুলো একটাতে ওয়ান আছে, একটাতে ফাইভ আছে, একটাতে সিক্স আছে। দেখো আমরা এখানে এলিমিনেশন করব, কিভাবে করব? এখানে দেখো ফাইভ আছে, ফাইভ মানে আমরা কি জানি, এখানে ফাইভ মানে এস, ফাইভ মানে কি বেরিয়েছে এস, কিন্তু আমাদের এখানে আর আছে, আর আছে, তাহলে ফাইভ মানে যদি এস হয় এটাও আমাদের হবে না। এরপর দেখো সিক্স, সিক্স মানে ওয়াই, এখানে ওয়াই নেই, এখানে আর আছে, তার মানে এটাও হবে না, তো আর এর মান হয়ে যাবে ওয়ান। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর এখানে আমাদের কি হয়ে যাবে seven two one nine five, seven two one nine, okay. তাহলে এখানে seven two one nine five, clear, seven two one nine five. এরপর দেখো প্রশ্নবোধক স্থানে কি আসবে, চিত্রটা ভালো করে দেখার চেষ্টা করো। প্রথমে তীরটা কোনার দিকে যাচ্ছে, উত্তর পূর্ব দিকে কোনায় যাচ্ছে, তারপর পূর্ব দিকে যাচ্ছে, তারপর আবার কোনার দিকে আসছে, তারপর আবার দক্ষিণ দিকে যাচ্ছে। তো এরপর যাওয়ার কথা কি দক্ষিণ পশ্চিম দিকে, মানে এই রকম দিকে যাওয়ার কথা। তাহলে আমরা চিত্রটা আঁকার চেষ্টা করব, দক্ষিণ পশ্চিম দিকে যাবে। এরপর বলা হচ্ছে এটা কোন দিকে বসবে। তো প্রথমে আমরা যদি এইভাবে তীরটা দেখি, তীরের মুখোমুখি এ থাকছে, তারপর তীরের বাম দিকে থাকছে, তীরটা যদি এই দিকে যায় তো তার বাম দিকে এ থাকছে, তারপর তীরের পিছন দিকে থাকছে, তারপর তীরের ডান দিকে থাকছে, এই তীরের ডান দিকে থাকছে। এরপর কি হবে, আবার তীরের সামনে চলে আসবে, আবার তীরের সামনে। অর্থাৎ প্রথমে প্রথমে সামনে থাকছে, তারপরে তারপরে বাম দিকে গেল, তারপরে পিছনে গেল, তারপরে ডান দিকে গেল, তারপরে আবার আমাদের কী হবে, আবার কিন্তু বাম, তারপর আমাদের কিন্তু সামনে চলে আসবে, তারপর আমাদের সামনের দিকে চলে আসবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option A, option A কিন্তু কারেক্ট অ্যান্সার হয়ে যাবে, অপশান এ। ক্লিয়ার? এরপরের নেক্সট কোশ্চেন দেখো, এরকম কোশ্চেনও অনেক সময় আসে। চোখ অনুপাত মায়োপিয়া হলে সমানুপাত দাঁত অনুপাত কত হয়ে যাবে? তো এক্ষেত্রে দেখো এখানে যে লজিকটা রয়েছে, চোখের রোগ, মায়োপিয়া হচ্ছে একটা চোখের রোগ। তাহলে মায়োপিয়া যদি চোখের রোগ হয় তাহলে দাঁতের রোগ এর মধ্যে কোনটি দাঁতের রোগ হবে? তাহলে এক্ষেত্রে আমরা সঠিক উত্তর জেনে নেব পাইরিয়া। পাইরিয়াটা আমরা জানি দাঁতের রোগ। এছাড়াও দাঁতের রোগ আছে স্কারভি, স্কারভি একটা দাঁতের রোগ আছে, স্কারভি, পাইরিয়া এগুলো কিন্তু দাঁতের রোগ আছে। এরকমভাবে কিন্তু আমরা এর সঠিক উত্তর পেয়ে যাব কি পাইরিয়া। ওকে, এরপর দেখো সিরিজটা সম্পূর্ণ করো, খুবই সহজ একটি প্রশ্ন, সিরিজটি সম্পূর্ণ করো। এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে, কীভাবে করবো দেখো, সংখ্যাগুলো আগে বোঝার চেষ্টা করো। প্রত্যেকটা সংখ্যা দেখলেই প্রত্যেকটা সংখ্যা দেখলেই আমরা বুঝতে পারবো এগুলো কারোর না কারোর স্কোয়ার। ওয়ান সিক্সটি নাইন তেরোর স্কোয়ার, টু টোয়েন্টি ফাইভ পনেরো স্কোয়ার, টু এইটটি নাইন সতেরোর স্কোয়ার, থ্রি সিক্সটি ওয়ান উনিশের স্কোয়ার, তারপরে ফোর ফোরটি ওয়ান একুশের স্কোয়ার, তারপরে এটা হচ্ছে তেইশের স্কোয়ার। তারপরে অবভিয়াসলি সিরিজগুলো দেখো দুই দুই করে প্লাস হচ্ছে, প্লাস দুই হচ্ছে, প্লাস দুই হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কী হবে? পঁচিশের স্কোয়ার। আর পঁচিশের স্কোয়ার মানে আমরা কি জানি? অপশান ডি ছশো পঁচিশ, ছশো পঁচিশ পঁচিশ সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো নেক্সট কোশ্চেন, এর মধ্যে কোনটি বেমানান? এর মধ্যে কোনটি বেমানান? খুবই সোজা একটি প্রশ্ন, দেখো শুধু প্লেস ভ্যালুগুলো বসিয়ে দিতে হবে। এম সমান থার্টিন, এ সমান ওয়ান, এন সমান ফোরটিন, মানে এম তেরো নম্বরে থাকছে, এ বি সি ডি এরকমভাবে যদি এক দুই তিন চার করে দেখা হয়, এম থাকছে তেরো নম্বরে, এ থাকছে এক নম্বরে, এন থাকছে চোদ্দো নম্বরে। এরকমভাবে দেখো আর আঠেরো, এ এক, এম তেরো হলো, H eight, U twenty one, B, B কিন্তু টেন হবে না, বি দু নম্বরে থাকে, তার মানে এইটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আমরা এটাও দেখে নেবো, দেখো Z ten, U twenty one, G seventeen, sorry G seven. তো এই প্লেস ভ্যালুগুলো কীভাবে মনে রাখবে? প্লেস ভ্যালুগুলো এক নম্বর হচ্ছে মুখস্থ করতে পারো, ট্রিক্সের মাধ্যমে মুখস্থ করতে পারো, ট্রিক্স ট্রিক্সের মাধ্যমে মুখস্থ করতে পারো। কী ট্রিক্সে মুখস্থ করবে? খুবই সোজা ট্রিক্স, দেখো E J O T Y, ইজতি, এই কথাটা মনে রাখবে। ইজতি, ইজতি মানে কি হচ্ছে? ই মানে হচ্ছে পাঁচ, জে মানে হচ্ছে টেন, ও মানে হচ্ছে ফিফটিন, টি টোয়েন্টি আর ওয়াই টোয়েন্টি ফাইভ। ওকে, এই প্লেস ভ্যালুগুলো এইভাবে কিন্তু মুখস্থ করতে হবে। E five, J ten, O fifteen, T twenty, Y twenty five. বাকি প্লেস ভ্যালুগুলোও কিন্তু মুখস্থ করার একটা ট্রিক্স আছে, মুখস্থ করার ট্রিক্স আছে। তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, যদি কমেন্টে বেশি লাইক করে অবশ্যই আমি ট্রিক্সগুলো করিয়ে দেবো, অবশ্যই আমি ট্রিক্সগুলো করিয়ে দেবো। যদি প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবে, প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবে। ক্লিয়ার? এরপর একটা সংখ্যা সিরিজ দেখো, দুই তিন ছয় পনেরো ড্যাশ, দুই তিন ছয় পনেরো ড্যাশ। এর এর পরের সিরিজটা কী হবে দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই ট্রিকি একটা প্রশ্ন, খুবই ট্রিকি কোশ্চেন, খুবই ট্রিকি কোশ্চেন এবং সোজা কোশ্চেন। আমি চাইবো এটা তোমরা হোমওয়ার্ক করে নেবে, এটা হোমওয়ার্ক করবে। খুবই সুন্দর এবং সহজ প্রশ্ন, তবে একটু ট্রিকি রয়েছে, ঠিক আছে? এটা হোমওয়ার্ক করবে, হোমওয়ার্ক করে কমেন্টে উত্তর দেবে। ক্লিয়ার? হোমওয়ার্ক করে কমেন্টে উত্তর দেবে। এরপরের একটা কোশ্চেন দেখো, পাঁচ পনেরো দশ, পাঁচ পনেরো দশ, লাস্টে কী হবে দেখো। একটা জিনিস লক্ষ্য করো, নিচের দিকে পাঁচের পরে আছে দশ, তারপরে আছে পনেরো, তারপরে আছে কুড়ি। তো স্বাভাবিকভাবে এইভাবে আমাদের তারপরে নিশ্চয়ই তারপরে নিশ্চয়ই কি বসবে, এখানে পঁচিশ বসবে। কি বসবে? পঁচিশ বসবে। আর উপরটা লক্ষ্য করো, উপরে কি আছে লক্ষ্য করো, দশ আছে, পনেরো আছে, কুড়ি আছে, পঁচিশ আছে। দশ পনেরো কুড়ি পঁচিশ, এরপরে কি হবে তার সিরিজ অনুযায়ী তারপরে হবে তিরিশ, দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ। ওকে, এরপর হচ্ছে সাইডের ভ্যালুটা কী হবে, সাইডের ভ্যালু কী হবে দেখো, প্রত্যেকটাই দেখো দশ আর পাঁচ যোগ করলে পনেরো, পনেরো দশ যোগ করলে পঁচিশ, কুড়ি পনেরো যোগ করলে পঁয়ত্রিশ, পঁচিশ কুড়ি যোগ করলে পঁয়তাল্লিশ, আর এটাও আমরা তিরিশ আর পঁচিশ যোগ করলে পাবো কি পঞ্চান্ন, কুড়ি আর পঁচিশ যোগ করলে পাবো পঞ্চান্ন। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, এটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। Clear? Option A is the right answer. এরপরের কোশ্চেন দেখো, প্রদত্ত চিত্রে ত্রিভুজের সংখ্যা কত? এই কোশ্চেনটা বহুবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষায় কিন্তু এসেছে, এই প্রশ্নটা বহুবার এসেছে। তো এরকম প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের যদি একটা ত্রিভুজের একটা কোণ থেকে যদি আরও কয়েকটা ত্রিভুজ অঙ্কন করা যায়, এক্ষেত্রে কিন্তু ত্রিভুজের সংখ্যা নির্ণয়ের সূত্র কটা ত্রিভুজ আছে আমরা আগে দেখে নেব। এক দুই দুই তিন, ওকে, কটা ত্রিভুজ আছে আমাদের? তিনটে, এক দুই তিন, তিনটে ত্রিভুজ। এই প্রত্যেকটা যোগ করে দাও, যোগ করে দাও, উত্তর চলে আসবে তিন দুই পাঁচ একে ছয়। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ছয়। ওকে, এখানে দেখো যদি এরকম ত্রিভুজ অঙ্কন করা থাকতো, এরকম যদি ত্রিভুজ অঙ্কন করা থাকতো, ওকে, এখান থেকে এখান থেকে এক, দুই, তিন, চার, পাঁচ এরকমভাবে থাকতো। তাহলে এখানে যদি বলতো যে ত্রিভুজের সংখ্যা কত, আমরা জাস্ট কটা ত্রিভুজ আছে এরকমভাবে লিখে দিতাম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপর সবগুলো ভ্যালু যোগ করে দিতাম, ছয় পাঁচ এগারো, চার পনেরো, পনেরো তিন আঠেরো, দুই কুড়ি, একে একুশ। এখানে কটা টোটাল ত্রিভুজ আছে? একুশটা। তো এরকম চিত্র থাকলে কিন্তু ত্রিভুজ নির্ণয়ের যে মানে ট্রিক্সটা রয়েছে, প্রত্যেকটার কটা ত্রিভুজ আছে সংখ্যাগুলো লিখে দিলাম, যোগ করে দিলাম, সবগুলো ভ্যালু যোগ করে দিলাম, উত্তর হয়ে যাবে। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। এরকম ট্রিকি কোশ্চেন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম।